আপনাদের নিশ্চয়ই মনে আছে শাসনের ত্রাস মজিদ মাস্টারকে, আপনাদের নিশ্চয়ই মনে আছে বাবু মাস্টারকে, কেউ ভোলেননি আরাবুলকে, এখন যিনি এই মুহূর্তে গ্রেফতার হয়েছেন। এই যে দীর্ঘ দুষ্কৃতির শাসনের ইতিহাস, ঐতিহ্য, উত্তরাধিকার যা বলবেন, সেই কেকের চেরি হলেন এই শেখ শাহজাহান, এই শিবু, এই উত্তম, যাদের এতদিন সাসপেন্ড করার কথা ভাবেনি তৃণমূল। অর্থাৎ ছাত্রটি ফেল না করলে ছাত্রটি যে দাগি, আমটি না পচলে আমটি যে পচা বোঝা যাচ্ছিল না। সন্দেশখালির এই উপসর্গটা তৃণমূলকে কতটা ভোগাবে? কেন শাসকের জিনিস ক্ষমতায় থাকুন না কেন, কেন শাসকের এই শেখ শাহজাহানদের উপর নির্ভরতা কেন তাদের লাগে বারবার? আমরা এই নিয়েই কথা বলেছিলাম আমাদের সাংবাদিক বন্ধুদের সঙ্গে। আমি সবার প্রথম আপনাদের শোনাবো আমাদের নিয়মিত অতিথি, আমাদের সাংবাদিক বন্ধু সুমন, সুমন ভট্টাচার্য কি বলছেন।
দেখুন, সন্দেশখালি একটা উপসর্গ না, রোগটা আরো গভীরে। গভীরে এই কারণে যে আপনারা যদি বিজেপির স্লোগান শোনেন, বিজেপি বারবার বলছে নোয়াখালী থেকে সন্দেশখালি, অর্থাৎ বিজেপি সন্দেশখালীকে ব্যবহার করে একটা সাম্প্রদায়িক মেরুকরণের চেষ্টা করছে। যেহেতু আহ সন্দেশখালীতে এখন অব্দি তৃণমূলের যেসব নেতাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদের মধ্যে একটা বড় অংশ সংখ্যালঘু সম্প্রদায়, মানে শাহজাহান, সেহেতু বিজেপি এটা প্রমাণ করবার বারবার চেষ্টা করছে বা এই মানে এই ন্যারেটিভটাকে সেট করবার চেষ্টা করছে যে সেখানে সংখ্যালঘুদের দ্বারা, অর্থাৎ মুসলিমদের দ্বারা হিন্দু মহিলাদের উপর যৌন নিপীড়ন হতো, অত্যাচার হতো, হিন্দুদের জমি ছিনিয়ে নেওয়া হতো। কিন্তু দেখুন, কার্যক্ষেত্রে সেটা নয়। যারা তৃণমূলের শাহজাহানের দুই মূল সেনাপতি ছিলেন তারা কিন্তু দুজনেই হিন্দু। ফলে এই ন্যারেটিভটা যেটা বিজেপি সেট করবার চেষ্টা করছে, বা বিজেপি যত নির্বাচন এগিয়ে আসছে তত কমিউনাল পোলারাইজেশনের যে চেষ্টাটা করছে, সেটা হয়তো ধাক্কা খাবে। এবার দেখুন, বিজেপির কিন্তু সন্দেশখালি মানে বসিরহাট লোকসভা কেন্দ্রের ভেতরে এই কমিউনাল পোলারাইজেশনের চেষ্টা নতুন না। এর আগে আরো একবার বিজেপি ওখানে হিন্দু সেনার নামে একটা সংঘর্ষ হয়েছিল এবং সেই সংঘর্ষে হিন্দু সেনার দুজন মারা যায়।
সেই সময় বাবু মাস্টার, যিনি ওখানে একসময় সিপিএম ছিলেন, পরবর্তীকালে তৃণমূলে আসেন, তার সমর্থকদের সঙ্গে এই হিন্দু সেনার সংঘর্ষ হয় এবং বড় একটা গন্ডগোল হয়। ফলে বিজেপির এই কমিউনাল পোলারাইজেশনের চেষ্টাটা নতুন নয়। তাহলে সন্দেশখালির সমস্যাটা কোথায়? সন্দেশখালির সমস্যাটা হচ্ছে যে সন্দেশখালিতে যে দুটো মানে দুটো সম্প্রদায়ের মধ্যে টানাপোড়েন চলছে, সেখানে একদম একদিকে যেমন সংখ্যালঘুরা আছেন, তেমনি অন্যদিকে এসসি এসটি আছে। ফলে বিজেপি এইটাকে গোটাটাকে একটা নিজেদের, তারা যে এসসি এসটি মানে তফসিলি জাতির মধ্যে যে নিজেদের প্রভাব বাড়ানোর চেষ্টা করছে, তার একটা সুবর্ণ সুযোগ বলে মনে করছে। এবং বিজেপি বা মিডিয়ার একটা অংশের একটা ন্যারেটিভ আছে যে সন্দেশখালি হচ্ছে তৃণমূলের জন্য নন্দীগ্রাম। কিন্তু দেখুন, নন্দীগ্রামেও একটা আন্দোলন ছিল এবং যে আন্দোলনের পুরোভাগে মহিলারা ছিলেন, সন্দেশখালিতেও যে আন্দোলন হচ্ছে তার পুরোভাগে মহিলারা আছে। কিন্তু দুটোর ক্ষেত্রে ইস্যুটা অনেকটা আলাদা। অর্থাৎ নন্দীগ্রামে মূল সংঘাতের কারণ ছিল জমি ছিনিয়ে নেওয়া। এখানে কিন্তু জমি ছিনিয়ে নেওয়া বা জমি প্রতিরোধের কোনো কমিটি আছে এরকম বিষয়টা নয়। এখানে জমি বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে হয়তো দখল করা হয়েছে, যেখানে তৃণমূলের শাসক গোষ্ঠীর বিরুদ্ধে অভিযোগ রয়েছে। কিন্তু সেইটা কিন্তু সামগ্রিকভাবে নন্দীগ্রামের যে জমি সংকট বা যেখানে শিল্পের জন্য জমি নেওয়া হচ্ছিল তাকে কেন্দ্র করে যে সংঘাত, অর্থাৎ কৃষকদের আমাদের জমি আমরা দেব না, এই যে ন্যারেটিভ সেটা কিন্তু সন্দেশখালিতে নেই। কিন্তু বিজেপি সুকৌশলে এটাকে ব্যবহার করবার চেষ্টা করছে। বিজেপির এই ব্যবহার অবশ্য অনেকটা মার খেয়ে যাচ্ছে একটা কারণে, যে সন্দেশখালিতে যে মানে প্রতিরোধের চেহারা আমরা দেখেছি, সেই প্রতিরোধের চেহারার পেছনে কিন্তু একটা বামেদেরও মদত আছে, যে কারণে বামেদের একজন প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে গ্রেফতার করা হয়েছে। তো বামেদের এই প্রতিরোধের কারণে, অর্থাৎ যে পুরো তৃণমূল বিরোধী যে আন্দোলন বা যে চেহারাটা, সেটা পুরোটাই বিজেপির নিয়ন্ত্রণে, বিষয়টা এমন নয়। ফলে বামেদের উঠে আসা কিন্তু সন্দেশখালিতে বিজেপির জন্য একটা চ্যালেঞ্জ। বিজেপি পুরো বিরোধী পরিসরটা দখল করতে পারছে না। বিজেপির বিজেপি এবং যেহেতু বামেরা রয়েছে এবং বামেদের যারা নেতা তারা রয়েছেন এবং তারাও যেহেতু তফসিলি সম্প্রদায়, ফলে বিজেপি যে কমিউনাল পোলারাইজেশনের যে কার্ডটাকে খেলবার চেষ্টা করেছে সেটা নেই। এটা কেন নন্দীগ্রাম নয় তার আরো একটা উদাহরণ দিই। নন্দীগ্রামের সময় কিন্তু শহর কলকাতায়, অর্থাৎ নন্দীগ্রামের ঘটনার রেশ কিন্তু কলকাতায় বা নাগরিক সমাজে টের পাওয়া যাচ্ছে। এখনো কিন্তু সন্দেশখালির বিরুদ্ধে সেরকম কোনো সংঘবদ্ধ প্রতিরোধ বা সংঘবদ্ধ আন্দোলন কলকাতা শহর বা কোথাও নেই। অবশ্যই দেখুন, শুভেন্দু অধিকারী এটাকে একটা মানে ক্যাপিটালাইজ করবার চেষ্টা করছেন এবং শুভেন্দু অধিকারী ক্যাপিটালাইজ করার চেষ্টার মধ্যে কোনো ভুল নেই। কিন্তু যদি আপনি শুভেন্দু অধিকারীর সমস্ত আন্দোলনই দেখেন, আজকেই দেখছিলাম যে বিধানসভায় শুভেন্দু অধিকারী বিজেপির সমস্ত বিধায়কদের একটা টি শার্ট পরিয়েছেন, সন্দেশখালি সঙ্গে আছি। আমার নিজের মনে হয় যে শুভেন্দু অধিকারীর সমস্ত আন্দোলনগুলোর মধ্যেই একটা সঞ্জয় লীলা বানসালির সিনেমার চিত্রনাট্যের মতো থাকে। অর্থাৎ সবাই একদিন মাথায় ঘটি মানে মাথায় কলস নিয়ে জল ঢালতে গেলেন, গান্ধী মূর্তির পাদদেশকে শুদ্ধ করা হবে, আজকে সবাই টি শার্ট পরলেন। অর্থাৎ এটা যতটা দৃশ্য মানে দৃশ্য হিসেবে ভিজুয়াল হিসেবে ইন্টারেস্টিং, পলিটিক্যালি ততটা ডিভিডেন্ড দেয় কিনা আমার সন্দেহ আছে। শুভেন্দুর গোটা আন্দোলনগুলোর মধ্যে সবকটাই, মানে বিধানসভার ভেতরে সবাই মিলে হুইসেল বাজানো হোক, সবাই মিলে ঘন্টা বাজানো হোক, এভরিথিং is so মানে ফিল্মি, সেটা কতটা পলিটিক্যালি ডিভাইড ডিভিডেন্ড দেবে আমার সন্দেহ আছে। দেখুন, শেখ সামরা মানে শেখ শাহজাহান, এদের যে সমান্তরাল সাম্রাজ্য, তার প্রতিকার কোথায়? তার প্রতিকারটা একটু ডিফিকাল্ট। একবার আমাকে সিপিএম এর একজন সিনিয়র নেতা, আমি নাম করতে চাই না, কেন্দ্রীয় কমিটির সদস্য বলেছিলেন, দেখুন লক্ষণ শেঠের সময় আমরা কি করে বুঝবো যে হলদিয়াতে ক্রাইসিস হয়েছে, কারণ বাকি সবকিছু ঠিকঠাক, সবচেয়ে বেশি চাঁদা আসছে, সবচেয়ে বেশি ব্যবধানে জয়, সবচেয়ে বেশি পার্টি মেম্বার। তো দেখুন, শাহজাহানের ক্ষেত্রে তৃণমূল নেতৃত্বের পক্ষে এটা বোঝা কঠিন যে এখানে সংকট আছে, কারণ যখন বাকি সবকিছু ঠিকঠাক, অর্থাৎ সবচেয়ে বেশি ব্যবধানে জয়, পঞ্চায়েতের সাফল্য, তাহলে আপনি কেন ধরে নেবেন যে এখানে ক্রাইসিস আছে? কিন্তু এই যে সবকিছু যখন নিরঙ্কুশ আধিপত্যে চলছে, সেটাতে যে ক্রাইসিস আছে এটা বোঝাটাই হচ্ছে একটা রাজনৈতিক নেতৃত্বের বিচক্ষণতা। তৃণমূল নেতৃত্ব, আপনি যদি আমায় জিজ্ঞেস করেন অনেস্টলি, এখন অব্দি সে বিচক্ষণতা দেখাতে ব্যর্থ হয়েছে। ব্যর্থ হওয়ার কারণ যে এই যে শাহজাহানের মতো চরিত্ররা, বা এরকম চরিত্র অনেক জায়গায় দেখা যাবে, ধরুন উত্তরবঙ্গে উদয়ন গুহ থেকে শুরু করে দক্ষিণবঙ্গে অনেকেই যারা একসময় সিপিএম ছিলেন, যারা একসময় লাল ঝান্ডা কে ব্যবহার করে একাধিপত্য কায়েম করেছিলেন, তারা যখন তৃণমূলেও আসলেন তারা ওই একই মডেল ফলো করতে থাকলেন। অর্থাৎ অন্য কাউকে কোনো রাজনৈতিক স্পেস দেব না, অন্য কাউকে কোনো রকম স্পেস দেব না। এবার তৃণমূলে আর একটু সুবিধে হচ্ছে যে যখন তারা বামেদের ছিলেন সেখানে ব্যবসা করা বা ইত্যাদি করা যতটা কঠিন ছিল, তৃণমূলে চলে আসার পর যেহেতু তৃণমূল একটা দক্ষিণপন্থী দল, সেখানে ব্যবসা করা বা অর্থনৈতিক লাভ করাটা ততটা গর্হিত অপরাধ না বামেদের ক্ষেত্রে যেটা দেখা যেত। ফলে শাহজাহানের মতো চরিত্র আশেপাশে তৃণমূলের অনেক গজিয়ে উঠেছে বিভিন্ন জেলায়। আমি উত্তরবঙ্গে হয়তো একটা উদাহরণ দিলাম, আরো বিভিন্ন জেলায় বিভিন্ন আছে। এটাই তৃণমূল নেতৃত্বের মানে অত্যন্ত কঠিনতম চ্যালেঞ্জ যে এদেরকে কিভাবে তৃণমূল নেতৃত্ব সংযত করবে বা ঝেড়ে ফেলবে। দেখুন, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে একটা চেষ্টা প্রশান্ত কিশোরের আইপ্যাকের মাধ্যমে হয়েছিল যে প্রশান্ত কিশোরের আইপ্যাক আলাদা করে সমীক্ষা করে দেখছিল যে কাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, কারা খারাপ, তাদেরকে চিহ্নিত করে বাদ দেওয়া। কিন্তু সেই প্রসেসটার মধ্যেও অনেক ধরনের সমস্যা পড়ে দেখা দেয়, ফলে আইপ্যাককে আর ব্যবহার করা যাচ্ছে না। তাহলে তৃণমূলের আভ্যন্তরীণ যে মেকানিজম, সেই মেকানিজম দিয়ে কতটা এটাকে মানে এই শাহজাহানের মতো চরিত্রদেরকে চিহ্নিত করা এবং তাদেরকে সিস্টেম থেকে বাদ দেওয়া যায়, সেটা তৃণমূলের কাছে চ্যালেঞ্জ। দেখুন, যখন শাহজাহানের ঘটনা ঘটছে ঠিক তখনই কিন্তু ভাঙড়ে আরাবুল ইসলাম গ্রেফতার হচ্ছে, which is a very significant move. তাহলে কি আমরা ধরে নেবো যে তৃণমূল তথাকথিত বামপন্থীদের ভাষায় শুদ্ধিকরণের পথে হাঁটছে? Not sure. কিন্তু আবার আমি বলছি যে তৃণমূলকে এটা বুঝতে হবে, মানে যে কোনো শাসকেরই এটা বোঝাটা কঠিন, কিন্তু বোঝাটার মধ্যেই তার সাফল্য লুকিয়ে আছে। অর্থাৎ যে যেখান থেকে সবচেয়ে বেশি লিড আসছে, যেখানে পঞ্চায়েতে সবচেয়ে বেশি একাধিপত্য, যেখান থেকে সবচেয়ে বেশি চাঁদা আসছে, সেই সবকটাই কিন্তু লক্ষণ হিসেবে সবসময় খুব শুভ নাও হতে পারে। এত ভালো অনেক সময় চ্যালেঞ্জিং। আমি আবার বলছি যে বসিরহাট লোকসভা কেন্দ্রের মধ্যে আর সন্দেশখালী তৃণমূলকে বিরাট লিড দেয়, প্রায় চুয়ান্ন শতাংশ ভোট তৃণমূল পায়। তো সেইটার মধ্যে কোথায় মানে সন্দেহের বাতাবরণ আছে, কেন সেটা খারাপ হলেও হতে পারে, সেইটা তৃণমূলকে চিহ্নিত করা উচিত ছিল। এবং সন্দেশখালীর ঘটনা থেকে শিক্ষা নিয়ে, ওই জন্য আমি বলছিলাম যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় যে এরকম আরো যেসব চরিত্ররা লুকিয়ে রয়েছে, তাদেরকে কিভাবে মানে তৃণমূল কন্টেন করতে পারে বা তাদেরকে কিভাবে ঝেড়ে ফেলতে পারে, সেটা হচ্ছে তৃণমূলের কাছে বড় চ্যালেঞ্জ। কারণ আমাদের মাথায় রাখতে হবে দু হাজার উনিশ থেকে কিন্তু তৃণমূলের বিরুদ্ধে দুটো অভিযোগ, একটা দুর্নীতি আর একটা হচ্ছে দাদাগিরি। এই দুটো অভিযোগের একদম আইকন হিসেবে শাহজাহান সামনে চলে এসেছে। আরো অনেকে আছে, আমি নাম করতে চাই না, দক্ষিণবঙ্গে আছে, উত্তরবঙ্গে আছে, দক্ষিণবঙ্গের বর্ধমান, আহ মেদিনীপুরে আরো বহুজনের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ ওঠে, উত্তর চব্বিশ পরগনায় ওঠে, দক্ষিণ চব্বিশ পরগনা যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের জেলা সেখানে ওঠে। তো তৃণমূলকে এটা আইডেন্টিফাই করতে হবে যে তৃণমূল এদেরকে কিভাবে নিবৃত্ত করবে বা একেবারে সংগঠন থেকে সরিয়ে দেবে। আবার বলছি, আরাবুলের অ্যারেস্ট হওয়াটা কিন্তু একটা ভালো লক্ষণ, কারণ আমরা সবাই জানি যে আরাবুলকে যতই তাজা ছেলে বা ইত্যাদি বলা হোক, আরাবুল আসলে ঠিক কি ধরনের রাজ ভাঙড়ে চালায়। ফলে এবার যদি তৃণমূল সত্যি সত্যি এই শাহজাহানের মতো যারা একাধিপত্য কায়েম করে রেখেছে, আরাবুলের মতো যারা অকথিত মানে সাম্রাজ্য স্থাপন করেছে, তাদের থেকে মানে নিজেদেরকে দূরত্ব রচনা করতে পারে, তাহলে সেটা ইন্টারেস্টিং।